নার্স আখিরায় রুগীকে কিছু টেস্ট দেয় ডাক্তার, দেওয়ার পরে নার্স আখিরায় বলতেছে যে আমার ডায়াগনস্টিক সেন্টারে নিতে হবে। না নেওয়ার কারণে রুগী গ্রিনে স্বইচ্ছায় তার তার ডায়াগনস্টিক ইয়া গ্রিনে পরীক্ষা নিরীক্ষা করে। এই রিপোর্ট পেয়ে নার্স আখিরায় রুগীকে গত মাসে মারধর করে। করার পরে আমি এটা নিয়ে প্রতিবাদ করছি। করার পরে এবার আবার ভর্তি করাইছি তাকে রমজানের প্রথম রমজানের রমজানের প্রথম তারিখে। আজকে উনি ওই সুযোগ পেয়ে আজকে রুগীর তার তিনতলা পাঁচ নম্বর কেবিনে ডিউটি পরে, করার পরে ক্যানোলা অলরেডি চলতেছে এবং স্মৃতি স্মৃতিরায় স্মৃতিরায় এটা ইয়ে দিছে, সবগুলি ইঞ্জেকশন দিছে, ইঞ্জেকশনগুলি চলছে, রানিং চলতেছে। আখিরায় আয়সা রুগীকে অন্য হাতে বাটারফ্লাই দিয়ে জোরপূর্বক তাকে হস্তনস্ত করে মারধর করে তার হাতে হাতে ক্যানোলা দিয়ে ইয়ে দিছে, ইঞ্জেকশন দিছে। দেওয়ার পরে রুগীর মুমূর্ষু অবস্থা হয়ে যায়। পরে আমি হাসপাতালে আসি, ডিউটি ডাক্তারকে জানাই, ইমার্জেন্সিতে জানাই। জানানোর পর ওনারা বলছে আগামীকালকে তিনতলা আপনি কর্তৃপক্ষকে আপনি ইয়ে দিবেন, অভিযোগ দিবেন,
আচ্ছা, অভিযোগ আগামীকালকে দেওয়ার কথা বলেছে।
যে আগামীকালকে দেওয়ার কথা বলেছে।
আচ্ছা, যে নার্সের বিরুদ্ধে আপনি অভিযোগটি এনেছেন তার নাম কি, সম্পূর্ণ নাম কি?
আখি রায়, আখি রায়।
আখি রায়। তা তার বাসা কোথায় বা তাকে কি পার্সোনাল ব্যক্তিগতভাবে আপনারা চিনেন কি না?
হ্যাঁ, বাসা কোথায় সেটা জানি না, তবে ফেস টু ফেস চিনি।
তিনি কোন হসপিটালে নার্স নার্সিং করে আপনি একটু যদি বলতে পার বলতেন।
চাঁদপুর সদর হাসপাতালে
চাঁদপুর সদর হাসপাতালের তিনি নার্স
নার্সিং করে। জি, চাঁদপুর সদর হাসপাতাল।
আচ্ছা, তার ক্লিনিকটা কোথায়?
তার ক্লিনিক কোথায় যা জানি না, তবে তাকে বলছে যে মিম বা মিমে না জানি না তাকোয়াতে নেওয়ার জন্য বলছে, আমার সঠিক খেয়াল নেই।
সেখানে আপনারা নেন নাই বিধায় আপনাদের রুগীর সাথে তিনি এই দুর্ব্যবহার।
মারধর করছে গত মাসে, কিন্তু এই মাসে আবার সে তার ডিউটি পড়ছে পাঁচ নম্বর কেবিনে, সে এই রুগীর নাগাল পাইছে, পাইয়া আপনার ক্যানোলা অলরেডি চলতেছে, ক্যানোলা বাদ দিয়ে বাটারফ্লাই দিয়ে রুগীকে ইঞ্জেকশন দিয়ে মুমূর্ষু অবস্থা করে ফেলছে।
আচ্ছা,
পরে রুগীর নাম ফাতেমা বেগম।
রোগী রোগীর নাম কি? কি সমস্যায় ভর্তি হয়েছে?
সমস্যা হচ্ছে তার পিত্তথলিতে পাথর।
আচ্ছা, কয়দিন যাবো হাসপাতালে?
হাসপাতাল আজকে এগারো দিন।
এগারো দিন। তো আজকে কি খারাপ ব্যবহার, দুর্ব্যবহার করেছে?
আজকে উনি পাইছে এই রুগীকে, এতদিন ওনার ডিউটি ছিল না, পেয়ে আজকে ক্যানোলা দিয়ে, ক্যানোলা চলতেছে, ক্যানোলা রেখে বাটারফ্লাই দিয়ে ইঞ্জেকশন দিচ্ছে জোরপূর্বক।
হ্যাঁ, পেয়ে হ্যাঁ
রুগীর হাত ফুলে যায় এবং রুগী চিল্লা পাল্লা করে, রুগীর বুক শ্বাসকষ্ট হচ্ছে, মানে দুই দিকে দুইটা ইঞ্জেকশন লাগাইছে উনি।
তার মানে আপনার আপনি বলতে চাচ্ছেন আপনার রুগীকে তারা নার্স ইচ্ছাকৃতভাবে এগুলো করেছে আজকে, মানে পূর্বের ক্ষোভ থেকে।
হ্যাঁ, ইচ্ছাকৃতভাবে এরকম করছে। তার সাথে পূর্বের ক্ষোভ থেকে কেন তার ডায়াগনস্টিক সেন্টারে নেওয়া হলো না?
আচ্ছা আচ্ছা, আপনার পাশে যিনি দাঁড়িয়ে আছেন তিনি কি হয়?
তিনি ওনার মেয়ে হয়।
ওনার মেয়ে হয়।
জি।
আচ্ছা বোন, আপনার নাম কি?
আমার নাম তাসলিমা।
একটু জোরে বলবেন। তাসলিমা।
জি।
আচ্ছা তাসলিমা বোন, আপনার আম্মু এখানে এগারো দিন যাবত ভর্তি, তো এগারো দিন যাবত আপনার আম্মু ভর্তি, তো এই যে আজকে যে উনি আপু আপনার পাশে যে আপু রয়েছে, তিনি যে অভিযোগ অভিযোগটি এনেছে সেটি কি আজকের ঘটনা না পূর্বের ঘটনা?
জি। জি। না, এগুলো আজকেও করছে, এর আগেও করছে অনেকবার।
আজকে যে ক্যানোলা দিয়েছে এটা কি আজকের ঘটনা?
জি জি।
আজকের ঘটনা।
হ্যাঁ,
আপনি কোথায় ছিলেন তখন?
গত মাসে করছে।
আজকে আমি বাসায় ছিলাম, আমার ভাইকে দিয়ে গেছিলাম আমার আম্মুর কাছে। ও তো বুঝে না, ওরা ওরা বলতেছে ওরে হাতে দেওয়ার জন্য, ও বলতেছে না ইয়া অন্য হাতে দিয়ে দিও, বাটারফ্লাই দিয়ে, তাই ও হাত দিয়ে জোর করে দিছে।
রানিং সিস্টারকে এসে আমি চার্জ করি, রানিং সিস্টার বলতেছে যে ক্যানোলা অলরেডি চলতেছে, আমি ইঞ্জেকশন দিচ্ছি। এখন উনি কেন বাটারফ্লাই দিয়ে ইঞ্জেকশন দিচ্ছে এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, আপনারা অভিযোগ দেন।
কোনো সমস্যা হয় না।
আমাকে সবাই বলছে অভিযোগ দেওয়ার জন্য।
আচ্ছা বোন, আমি আপনাকে জানতে চাইবো, আপনারা যে আপনার আম্মুর সাথে যে কাজটি হচ্ছে,
কর্তব্যরত
জি।
যে সিস্টার এই কাজগুলো করছে, আপনারা কি তার বিরুদ্ধে আইনগত কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা?
না, আইনগত ব্যবস্থা আমরা এখনো নেই না, রাত্র হয়েছে, সবাই রোজা রাখে, রমজান মাস।
না, এখনো নেই নাই।
আইনগত ব্যবস্থা এখনও নেননি আপনারা?
নেননি, নেইনি, কালকে নেব।
আইনগত নেওয়ার ব্যবস্থা নেওয়ার কোনো ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ আছে, অবশ্যই আছে, থাকবে না কেন?
হ্যাঁ, অবশ্যই।
এই তো মা মারাও যেতে পারতো, যেভাবে শ্বাসকষ্ট হয়েছে আমি তাড়াতাড়ি একটা ফাইল দেখাইছি ডাক্তারকে,
অনেক শ্বাসকষ্ট হয়েছে,
হসপিটালে রুগী আসে একটু চিকিৎসা নেওয়ার জন্য, চিকিৎসার জন্য।
আরাম আয়েসের জন্য, চিকিৎসার জন্য। কিন্তু তারা, আর আরেকটা কথা, তারা প্রতিনিয়ত সবাই সবসময় পয়সা চায়, সারাদিন পয়সা চায়, সারাদিন পয়সা চায়।
আচ্ছা, হসপিটালে হসপিটালে রুগী আসে চিকিৎসা নেওয়ার জন্য, সেখানে যদি রক্ষক যদি বক্ষক হয়, রুগীটা রুগীরা কতটুকু নিরাপদ থাকে একটু বলবেন?
বলবো কি, এই রুগী তো চলেই গেছিল, আমি আইসা তাড়াতাড়ি ডাক্তার সাহেবকে দেখাইছি, ডাক্তার স্যার তাড়াতাড়ি ভোল্টারিন দিছে, আবার ইঞ্জেকশন দিছে, দেওয়ার পর রুগী একটু সুস্থ হয়েছে, পানি ভাপ দিছি, মানে হাত ফুলে বালিশের মতো হয়ে গেছিল রুগী। এখনো শিরা উপশিরা ব্যথা করতে ব্যথা করতেছে, শ্বাসকষ্ট হচ্ছে হচ্ছে সেলাই ব্যথা করতেছে।
পুরো সিলাই টিলাই ব্যথা করতেছে।
এখন উনি কি ইঞ্জেকশন দিয়ে গেছে, এখন উনি জানে, ওনার আল্লাহ জানে, বাটারফ্লাই দিয়ে দিছে।
আচ্ছা বোন, আপনি তো ওনার মেয়ে হন, একটু জোরে কথা বলবেন।
জি জি
তো আপনি যে এই যে আপনার আম্মুর
জোরে কথা বলো।
জি জি
যে সমস্যাটা, আপনার এই সমস্যা তো অন্য হসপিটালে ভর্তি করাইতে পারতেন, তো আপনার একটু পয়সা খরচ বেশি
জি
অর্থের কারণে
জি
হবে, অর্থের অভাবে সরকারি হসপিটালে আসছেন, এখানে এসে আপনারা কতটুকু নিরাপত্তা মানে চিকিৎসা পেয়েছেন?
জি। নিরাপত্তা চিকিৎসা।
আমরা সর্বদিকেই নিরাপত্তা পেয়েছি, তবে এই নার্সের সাথে ক্রোধ ছিল গত মাসেই, মা নার্স কেন আমরা ওনার ডায়াগনস্টিক সেন্টারে নিলাম না মন মতো, আমাদের পছন্দ মতো কেন গিয়েছি, এটাই হলো ক্রোধ। আমরা অন্যান্য নার্স দ্বারা আমরা সুযোগ সুবিধা খুবই ভালো পেয়েছি এবং ডাক্তার সাহেব অনেক অনুনা অনেক অনেক ইয়ে করছে, করুণা করছে ডাক্তার সাহেব। ডাক্তার সাহেবের কোনো বিকল্প কিছু নাই, দয়ার কোনো অভাব নাই।
আচ্ছা, তো আপনাদের আপনাদের রুগীর বাড়ি কোথায় একটু বলবেন?
বাড়ি প্রফেসর পাড়া, দুলাল পাটারির বাসার সামনে।
প্রফেসর। আচ্ছা আচ্ছা, তো আমরা ভিডিওটি শেষ করব। যদি আপনাদের আর কিছু বলার থাকে বলুন, আর কোনো কিছু বলার আছে কিনা?
আমরা এই নার্সের উপযুক্ত বিচার চাই, প্রশাসনের কাছেও আমরা উপযুক্ত বিচার চাই। আমরা পেশেন্ট চলে গেলে কোথায় পেতাম?
আমরা নার্সের উপযুক্ত বিচার চাই, যাতে আর অন্য কোনো রুগী আইসা এখানে এরকম অবহেলার পাত্র না হয়, মৃত্যুর মৃত্যুর সাথী যেন না হয়। আমরা এটার বিচার চাই।
তো প্রিয় দর্শক, আসলে আমরা আজকে রয়েছি চাঁদপুর সরকারি হসপিটালে। আপনারা জানেন আমরা কিন্তু এ ধরনের নিউজ কভার করে থাকি, ভুল চিকিৎসায় হসপিটালে কিন্তু অনেক রুগীরা মারা যায়। তো আজকে কিন্তু তেমনই একটি ঘটনা ঘটেছে, যে নার্সটির বিরুদ্ধে অভিযোগ তুলেছে সেই নার্সের নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার আছে বলে এই বোনটি দাবি করছে, বা তা সেই ডায়াগনস্টিক সেন্টার তার শেয়ারও থাকতে পারে এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছে।
আছে বা সে শেয়ারে
এবং এই যে রুগীটা যে বিছানায় শুয়ে আছে, রুগীটা যে কিছু পরীক্ষা নিরীক্ষা দিয়েছিল হসপিটাল থেকে, সেই পরীক্ষাগুলো সেই হসপি তার ডায়াগনস্টিক সেন্টারে করানোর কথা বলেছিল নার্স, কিন্তু তারা সেটি না করে অন্য ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা নিরীক্ষা করানোর কারণে তাদের রুগীর উপরে সেই নার্স ক্ষিপ্ত হয়ে তাকে আঘাত করে এবং আজকে তার উপরে যেই অমানসিক টর্চার বা নির্যাতন যেটাকে বলেন না কেন করেছে, সেটা আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন।
গত মাসে গিরিনে গিরিনে করেছে ক্যানোলা চলাকালীন।
এই ভিডিওটি খুব দ্রুত ঝড়ের গতিতে শেয়ার করে দিবেন, এ ধরনের নার্সদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।